বাবা স্বপ্ন দেখে, আমার সন্তানটাকে আমি ডাক্তার বানাবো, আমি ইঞ্জিনিয়ার বানাবো। আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোটাকে কখনো এই স্বপ্নটাকে খারাপভাবে দেখছি না। প্রত্যেক মা বাবার এই স্বপ্নটা থাকা স্বাভাবিক। কিন্তু কজন মা বাবা আছে এমনও ভাবে আমার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর পাশাপাশি তাকে আমি কৃষ্ণ ভক্তও তৈরি করব, তার মাঝে আমি পারমার্থিক জ্ঞানটাও দেব। Institution education is important and impartial, but religious education is part and parcel, no existence of fables, that is only universal truth. That's topic. Institution education is religious education causes the omnipotent maker Krishna said Srimad Bhagavad Gita 10 chapter 8 verse, I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person perfectly know the engage in my devotional service and worship me with all their hearts. আমি জড় চেতন জগতের সকল কিছুর উৎস, এই জ্ঞান পারমার্থিক কেন্দ্র ব্যতীত আর কোথাও পাবে না। জড় জগতের জ্ঞান কখনো আমাদেরকে পূর্ণতা দিতে পারে না, প্রকৃতপক্ষে আমাদেরকে মানুষ করতে পারে না। এই প্রাতিষ্ঠানিক শিক্ষা যদি আমাদেরকে মানুষ করতে পারত, তাহলে এত উচ্চ শিক্ষা লাভের পরও বাপ মার স্থান বৃদ্ধাশ্রমে কেন? এই প্রশ্নটা থেকেই যায়। তাই স্কুল কলেজের শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষাটাও দেয়া দরকার। দুর্ভাগ্য হলেও সত্য, এই রঙ্গভরা বঙ্গদেশে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমরা সনাতনী হিন্দুরা দিন থেকে দিন আমরা বৈষম্যের শিকার হচ্ছি। বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে, কিন্তু হিন্দুদের প্রতি বৈষম্যের অবসান হচ্ছে না। ওদের মাদ্রাসা আছে, মক্তব আছে, যেখানে গিয়ে পড়াশোনা করে ওরা প্রাতিষ্ঠানিক শিক্ষার সমমান তারা পাচ্ছে। কিন্তু আমাদের সংস্কৃত কলেজ কোন কোন জেলায় আছে, বেতন মাত্র 160 টাকা, 260 টাকা। গরুর রাখালও বর্তমানে 10,000 টাকা ছাড়া কারো বাড়ি থাকে না। কোনো কাজের লোককেও 10,000 টাকা ছাড়া রাখা যায় না। এমন একটা অবস্থায় আমরা দিনাতিপাত করছি, এমন একটা অবস্থায় আমরা নিজেদেরকে নিপতিত করছি। এই দুর্দশা আমরা কার কাছে বলবো? সময় এসেছে জাগ্রত হওয়ার। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর ঘুমিয়ে থাকার সময় এখন আমাদের নাই। আমাদেরকে আবার জাগতে হবে। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে কবে? আমরা যে 8 দফা সরকারের কাছে উত্থাপন করেছি, জানিয়েছি, এই 8 দফার মাঝে একটা দফা হলো আমাদের যে সংস্কৃত শিক্ষার কেন্দ্র, সেই সংস্কৃত শিক্ষার কেন্দ্রকে সরকার প্রাতিষ্ঠানিক যে শিক্ষা কেন্দ্র করেছে তার সমমান করতে হবে। এই আন্দোলনের সুর লক্ষ লক্ষ সনাতনীর কণ্ঠস্বর থেকে বের হয়ে গেছে। আমাদের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার ব্যবস্থা নাই বাংলাদেশে, যেখানে গিয়ে আমার সন্তানেরা ধর্ম সম্পর্কে জানবে, বুঝবে, উপলব্ধি করবে। অনেক অভিভাবকরা সন্তানকে ধর্মীয় কোনো শিক্ষা দেন না। তারা বলেন, এখন তোদের সময় হয় নাই, তোরা পড়াশোনা কর, চাকরি কর, ধর্ম প্রতিপালনের এখন সময় নাই। আমি যেদিন কপালে তিলক কেটে কলেজে গেলাম, অন্য ধর্মের কোনো লোক না, আমার ধর্মের লোকেরা আমায় দেখে বলছে, কিতা কিতা রে বা, কিতা কপালে কিতা লাগাইছো রে বা, বখের বিটনি না বাগারের ফ্যাক্টরি বা, এটা তোমার কিতা বেমার হইছে, তুমি তো দেখি রে বা সাধু হইয়া গেছো। তো স্টিমারের পিছনে ডিঙ্গা পেন্দা লাই মনে তোমার লগে লগে আমরাও যাইতে পারবো। তোমরা বয়সে আমরা কত ফিরেন্টের পিছনে ফিল্ডিং মারলাম, আর তোমরা রে বা নিরামিষা হইয়া গেলা। এটা গলায় কিতা লাগাইছো, গাছের শিকড় নি কিতা লাগাইছো? আমার না সময় হয় নাই, আপনারও কি তার সময় হয়েছে না নি? আপনারা তো একদিনও গীতা পাঠ দেখতে দেখলাম না, একাদশী করতে দেখলাম না। আপনার তো বয়স 65-র উপরে মনে হইতাছে। কয় না, ইচ্ছা আছে এখন একটু শুরু করবো, আর কয়েকদিন থাকবো, একটু তো ভগবানের নাম নেওয়ান দরকার। আমার সময় তাই কইরা আশীর্বাদ কইর যেন নাতির বিয়া দীক্ষা মরতা পারি। নাতির বিয়া দীক্ষা মরলেই জীবন সার্থক হয়ে যাইব। তারপর নাতির করে ফন্তি, ফন্তির করে খন্তি, খন্তির করে দা, দার করে কোড়াল, কোড়ালের করে সেমি, সেমির করে আটা, আটার করে চামচ, চামচের পরে ডাইল সম্বাসের গুটনি। এটাও দেখার শখ জাগে। কিন্তু জগতে এলাম কেন, গেলাম কেন, কোথায় ছিলাম, এলাম কোথায়, যাব কোথায়, এই তত্ত্ব কেউ জানার জন্য চেষ্টা করছি না। এই কুমিল্লা আমি একবার পাঠে গিয়েছিলাম, যাওয়ার পরে আমার এই ড্রেস দেখে একজনে বলছে, আপনার কি মা না বাবা মারা গিয়েছে, এগুলো পড়েছেন? তা আমিও তো বিতলা কম না, সিলটি ফুয়া তো। তাই বললাম, মাও না বাপ না, বউ মরে গেছে। ও মা, এটা কিতা কইরা রে বাবু, বউ মরলে কিতা ইটা পড়েনি? আমার তোমরা তো কুমিল্লার মানুষ, তোমরা সব ক্ষেত্রে তোমরা সু বুঝবাই কিতা কইরা, আমরা সিলটো বউ মরলে ওইটা পড়ে। কি অবস্থা! হ্যাঁ, তোমার মা না বাপ মরছে ইটা পড়ো। এহেন সমাজে আমরা বসবাস করছি, একটাই কারণ, আমাদের ধর্মীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। যদিও পূজা পার্বণ হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে কেবল ডেকোরেশন আর ডিজে ডিজে ডিজে, আর কিছু না। আর কীর্তনে গেলাম, কিরে রাধাকান্তের মা, কীর্তন কেমন হইল? আর কইস না, যে জমানো জমাইছে, কিন্তু খিচুড়ি আজকে ডেকটা ফিরে লাগে গেছে গা রে, লবণটা কম হইছে।
খিচুড়ি খাউরা ধর্ম বানিয়ে ফেলছি এই সনাতনকে আমরা, এই ধর্মকে আমরা খিচুড়ি খাউরা ধর্ম দিন দিন বানিয়ে ফেলছি। ভাগবত, বিশেষ করে এই সিলেট বিভাগে এই ভাগবতকে আমরা কদর করি না। 15 বছর যাবৎ আমি চিৎকার চেঁচামেচি করি সব জায়গায়, উত্তরবঙ্গ বাংলাদেশের বলো, দক্ষিণবঙ্গ, সব জায়গায় মানুষ ভাগবতকে এত গুরুত্ব দিচ্ছে। এই যে কার্তিক মাস চলছে, আমি নোয়াখালীতে রাম ঠাকুরের মন্দিরে 32 দিন প্রবচন করেছি একটা মন্দিরে। গত বছর আমি ভোলাতে 45 দিন প্রবচন করেছি। অথচ এই সিলেট বিভাগ, আমাদের সুনামগঞ্জ বলো, সিলেট বলো, মৌলভীবাজার বলো, হবিগঞ্জ বলো, আমরা ভাগবত সপ্তাহ দিতে নারাজ। আমি কীর্তনের বিরোধী নই, ভুল বুঝবেন না, কিন্তু কীর্তনের পূর্বে আগে ভাগবত দিয়ে মানুষকে তত্ত্বটা জানাতে হবে, তারপর কীর্তন। আগে কীর্তন নয়, আগে শ্রবণ, তারপর কীর্তন। আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে শুনলেন, যদি আপনাকে প্রশ্ন করা হয় এর তত্ত্বটা কি বলেন, 100 জনকে জিজ্ঞেস করলে 99 জনই বলতে পারবে না। আমি তত্ত্বই যদি না জানি, এক নাম বারবার শুনছি, কি আমার কল্যাণ হবে? নাম শ্রবণ মাত্র কল্যাণ হয়, কিন্তু সেই নামটাও তো অপরাধ শূন্য হয়ে নিতে পারে।